আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছি ইমন ভাইয়া। আর আজকে আমরা দেখাবো কিছু hot and cool water dispenser, পাশাপাশি আছে কিছু ফ্ল্যাক্স আছে, কিছু ইলেকট্রিক ক্যাটেল আছে, কিছু থার্মোস ফ্ল্যাক্স আছে। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো। তবে তার আগে আমরা হচ্ছে গিয়ে শপের অ্যাড্রেস লোকেশনটা একটু শেয়ার করতে চাই। যারা সরাসরি শপটিতে আসতে চান চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে আগে দুটো ফোন নাম্বার ছিল, এখন নতুন করে একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে ডিরেক্ট কল করলেও আপনারা পাবেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে কল করলেও পাবেন। পাশাপাশি টিএনটি নাম্বারটা তো রইলই। এই কথাটা বলার কারণ কি, অনেক সময় আপনারা ডিরেক্ট কল দিয়ে পান না, যার কারণে আমরা ভিডিওতে একটু ক্লিয়ার করে দেই। সো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাইয়া। তো আজকে তো অনেকগুলো শীতের প্রোডাক্ট, এখান থেকে আপনি কোনটা দিয়ে আজকে ভিডিওটা আগে একটু শুরু করতে চান?
এখানে আসলে যেহেতু এটা উপরে আছে তাহলে এটা দিয়ে শুরু করি, মুরব্বী আইটেম যেহেতু, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ফাইন, ঠিক আছে।
আর এটা হলো এমন একটা আইটেম, এটা শীত শীতেও লাগবে গরমেও লাগবে, ঠিক আছে।
হুম, গরমেও লাগবে, বারো মাসি product,
ওই যে এই যে
hot and cool water dispenser.
ওই যে করাতের মতো, বুঝছেন, আইতেও কাটে যাইতেও কাটে, তার মানে হলো সবসময় এটা কাজে লাগে, বারো মাসই কাজে লাগে।
আচ্ছা ঠিক আছে, বারো মাস, ঠিক আছে।
আর এখানে ছোট্ট একটা ইনস্ট্যান্ট একটা গ্লাস, অনেক সময় দেখা যায় থাকে না, একটু চা খাইতে পারে অথবা গরম পানি খেতে, যে কোনো কিছু, যে একটা ছোট
হ্যাঁ হ্যাঁ, গরম পানি খেতে, হ্যাঁ। আবার অনেকে হয় কি এটা অফিস, হসপিটাল বা বিভিন্ন জায়গার জন্য নেয়, তো এই জন্য এরকম একটা দেওয়াই থাকে।
জি দেওয়া থাকে।
বা আপনার ট্রাভেলে যদি যান সেক্ষেত্রে এটা কাজে লাগবে।
জি
আর বাসার জন্য হলে তো আপনি আপনার ইচ্ছা মতো গ্লাস মগে নিয়ে খাবেন।
জি জি
সো ভাইয়া এটার ক্যাপাসিটি কতটুকু?
এটা ক্যাপাসিটি হলো আপনার টেন লিটার।
আচ্ছা, এটার ভেতরটা একটু দেখতে চাই।
এর ভিতরটা দেখবেন, এই যে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, ওয়াও, বিগ একটা পুরো একটা ড্রাম সাইজ.
জি এটাতে এটাতে শুধু জি ভিতর বাইরের পুরোটাই স্টিল।
So ten litre ক্যাপাসিটি, ভেতরে বাইরে স্টিল।
আরেকটা একটু জিনিস দেখাই দেই, ভিতর বাইরটা টোটালটার মধ্যে কোনো জায়গায় এটা ম্যাগনেট ধরবে না, ঠিক আছে?
প্লিজ। তাই নন ম্যাগনেট এসএস।
হ্যাঁ জি। আর এটা যে ম্যাগনেট সেটাকে আগে একটু বোঝানোর দরকার তো,
হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডাকশন প্লেটের নিচের দিকটা ধরেন, যেহেতু এটা ইন্ডাকশন সাপোর্ট করে, এটার বাইরের লেয়ারটা হচ্ছে ম্যাগনেট।
এই যে দেখেন, জি ঠিক আছে, এটা ম্যাগনেট।
ওকে ফাইন, ঠিক আছে।
তো এই যে দেখেন ভিতরটাও ধরবে না, তার মানে এটা hundred percent food grade hygienic.
আচ্ছা, আপনি এটার ভেতরে দিয়ে দেন, আপনি এটার ভেতরে একটু আপনি ছাড়েন, ও ভেতরে বসে হচ্ছে নড়াচড়া করবে।
এই যে এই যে দেখেন দিলাম, এটা নড়াচড়া করবে মানে,
হ্যাঁ, এই যে ঠিক আছে।
ঠিক আছে। তো এটা হলো হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক যে স্টেনলেস স্টিল যেখানে যেটাকে বলে ফুড গ্রেড যেটাকে বলে, এটা হলো সেটা, যে দীর্ঘক্ষণ খাবার, যেগুলো ফুড গ্রেড না, যেগুলো দীর্ঘক্ষণ খাবার থাকলে সেটা স্বাস্থ্যসম্মত না, সেটা বিষাক্ত হয়ে যায়, বিষাক্ত মরিচা ইয়ে হয়, সেটা থেকে সেটা কখনোই হবে না, ঠিক আছে।
হ্যাঁ, ফুড গ্রেড। হুম হুম আচ্ছা, সো মিল্টনের এই যেটা টেন লিটার ক্যাপাসিটি।
আবার এটার বাইরের অংশটাও যে নন ম্যাগনেট, যেন কোনো রকম যেহেতু পানির কাজ বা গরম পানি বা ঠান্ডা পানি যেটাই হোক না কেন, অথবা যদি কেউ কমার্শিয়ালি চিন্তা করে যে আমি চা এটার মধ্যে রাখবো, ঠিক অফিসিয়ালি সেটাও যে আমি হ্যাঁ রাখতে রেখে ইয়ে করতে হবে, বা শরবত রাখবেন, যে কোনোভাবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, অফিসিয়ালি, হ্যাঁ,
এটা আরেকটা কাজ করা যাবে, সেটা হলো দূরে কোথাও যাবেন যে আমার একটু বরফ বরফ
হুম, যেমন গতকালকে আমি গ্রাম থেকে মাছ নিয়ে আসছি, নিচে বরফ দিয়ে মাঝখানে, হ্যাঁ হ্যাঁ
জি চাইলে এটা তো করতে পারবেন, যদিও এটার মধ্যে সেটা কেউ করবে না, কারণ হলো যেহেতু এটা পানির ইয়া।
হ্যাঁ।
তবে আমি
তারপরে আপনারা দুধ আনতে পারেন ঠান্ডা করে, বা লিকুইড আইটেমগুলো ক্যারি করতে পারেন।
অনেক কিছু জি জি
আবার অনেকে আছে যে, যেমন আমি যে কাজটা করি, অনেকগুলো পলিথিনের লেয়ার করে যদি আপনি নিচে বরফ উপরে বরফ দেন তাহলে কিন্তু এটাই গন্ধ লাগবে না।
কিছু
আর এসএস এর মধ্যে কিন্তু কখনো কোনো খাবারের গন্ধ লেগে থাকে না, এটা হচ্ছে প্লাস পয়েন্ট স্টিলের।
লেগে থাকে না। জি জি
সো ভাই এটার ক্যাপাসিটি হচ্ছে টেন লিটার, দাম পড়বে
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তবে একটা কথা একটা কথা বলে দেই, ঠান্ডা গরম পানি কমপক্ষে যদি মিনিমাম থাকে একেবারেই বারো ঘন্টা থাকবে, কিন্তু এটা চব্বিশ ঘন্টা গরমের গ্যারান্টি দেওয়া আছে।
ঠান্ডা পানি গরম পানি কতক্ষণ থাকবে? ওকে, আর একটা কথা,
আপনারা তো জানেন আমরা বাড়তি কথা বলি না, আমরা যেটা হবে সেটা বলবো, তবে যেটা হবে সেটা বলি না, তার থেকে কম বলার চেষ্টা করি, কারণ যেটা বেশি হলে তখন আপনি সন্তুষ্ট যে না হ্যাঁ আমি যা বলছে তার থেকে ভালো পেয়েছি, খারাপ যেন না হয়, এটার এটার পক্ষে আমি না চেষ্টা করি।
ওকে হুম হ্যাঁ ভালো, ইয়েস ওকে।
তো এর জন্য এটার আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, সেটা হলো এটা ইউজ করবেন তো আপনি বুঝতে পারবেন, আর স্টক খুবই সীমিত,
এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা।
ঠিক আছে।
আমাদের ফাইভ টু ফাইভ পিসের মতো স্টক জাস্ট ক্রাইসিস আসতেছে না বাইরে থেকে প্রোডাক্ট,
এখন তো আসলে জানেন তো যে বাইরে বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো অনেক সমস্যা, এখন আসেই না। আমাদের কিছু মাল আগে করা ছিল দেখে এখন আসে আইসে পৌঁছাইছে, যার জন্য শীতের দিতে পারছি, বা হয়তো শীতের সময় দিতে পারবো কিনা মনে হয় না।
আমরা দিতে পারছি।
তো জি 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 জি।
যারা নেবেন দ্রুত নেবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো মিল্টনের এটার পরে আমরা যদি কোনোটা দেখতে চাই তাহলে কোনটা দেখতে পারি?
এরপরে হলো আজকে বড়গুলো দিয়েই শুরু করবো বলছি না, ঠিক আছে।
ওকে ফাইন।
এটা হলো আপনার এটা হলো আপনার সাড়ে তিন লিটার, ঠিক আছে।
কত লিটার? আচ্ছা,
এই যে এটা অ্যাডজাস্টেবল, একটু লম্বা করতে অনেক সময় যদি মনে করেন যে আমি কাপে কিছু ডালবো, তখন এটাকে একটু টান দিয়ে দিবেন, বা একটু গ্লাসে ঢাললে তখন এটা করা দরকার নেই, জাস্ট পুশ করলে হয়ে যাবে।
অ্যাডজাস্টেবল। হ্যাঁ, আর গ্লাসে কিছু নিলে?
আর এটা খোলার সিস্টেমটা হলো জাস্ট এখানে চাপ দিলে এটা খুলে আসবে, ওয়াশ করার সিস্টেম এই যে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ফিডার ব্রাশ বা ওই ধরনের কিছু দিয়ে এটা ক্লিন করতে পারবেন।
জি জি
Okay fine. So ভাইয়া এই যেটা তিন লিটার ক্যাপাসিটি
জি, এটা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, এটাই ঠান্ডা গরম কত ঘন্টা থাকতে পারে?
এগুলো চব্বিশ ঘন্টা, এগুলো চব্বিশ ঘন্টা গরম না না এটা এটা ঠান্ডার কাছে কেউ ইউজ করে না।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি তো গরম, এটা তো ঠান্ডার কাজে বেশি কেউ ইউজ করে না, কারণ গ্লাসের যেগুলো ওগুলো ঠান্ডার কাজে ইউজ হয় না, স্টিলের গুলো বেশিরভাগ ঠান্ডা গরম দুই কাজে ইউজ হয়।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তারপরে এটা ভাইয়া?
আচ্ছা, এটা হলো এসএস এর, এটা হলো আপনার মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ,
এটাও ঠিক অ্যাডজাস্ট করার সিস্টেমটা আছে, ঠিক আছে।
আঠেরোশো। আচ্ছা, কিয়াম ব্র্যান্ডেরই দুটোই, ক্যাপাসিটি একই, কিন্তু হচ্ছে দুটোর কালার আলাদা।
জি জি, দুইটা কালার আলাদা।
ওকে ফাইন। তারপরে
আচ্ছা, এরপরে আসি হলো এবারে এখান থেকে শুরু করি, ঠিক আছে।
ওকে
এটা হলো আমার পছন্দের মিনি একটা, যদি পোর্টেবল বলেন অথবা অফিসে সিঙ্গেল বা কেউ শপে যে আমি আসলে বাইরের ওরে চাটা খাবো না, জাস্ট একটা টি ব্যাগ এনে রাখলেন, বাস, ডিম সিদ্ধ সহ।
মিনি, হুম, চাটা খাই না, হ্যাঁ গরম পানি করে নিয়ে নিজেই খেলেন,
এটা খোলাও কিন্তু খুবই সুন্দর, আর এটার সাথে দুইটা এক্সট্রা কাপ দেওয়া আছে, আপনি দেখেন খুবই সুন্দর।
এভরিথিং এভরিথিং করা যাবে। হ্যাঁ, ও চমৎকার, খুবই কিউট, খুবই কিউট।
জি, আর এটা হ্যাঁ পিওর এসএস।
আচ্ছা, পিওর পিওর এসএস।
আপনি এখানে সুইচ দিবেন, তারপর যখন হট হয়ে যাবে, ফুল বয়েল হয়ে যাবে, অটো স্টপ হয়ে যাবে, আপনার কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই।
ওকে, হুম, আচ্ছা, বড়গুলার মতোই।
বড়গুলোর মতোই সবগুলো একই সেন্সর সিস্টেম।
ওকে, তাহলে এই এই মিনি সাইজটা কত পড়ছে?
মাত্র নয়শো টাকা আপু, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটা ট্রাভেলারদের জন্য বেশি ইউজ হয়।
ট্রাভেলারদের জন্য, যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা,
হ্যাঁ, এটা যেহেতু এসএস বডি ভাইয়া, কেউ যদি ইনস্ট্যান্ট নুডলস, গরম পানি, এটার মধ্যে ডিম সিদ্ধ, এভরিথিং করে খেতে পারবে।
এগুলো হ্যাঁ হ্যাঁ স্যুপ নুডলস এগুলো এ একদম সুন্দরভাবে করতে পারবে, কোনো বিষয় ভেজাল নাই।
এই জন্যই বলে ট্রাভেলে গেলে কিন্তু মানুষ ওই নুডলস, স্যুপ, চা, কফি এগুলাই বেশি খায়।
জি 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 ব্যাস।
দুর্গম জায়গা যেখানে বেশি খাবার ক্যারি করা যায় না, একটু ইলেকট্রিক লাইন পৌঁছাইলেই হবে।
না, বেশিরভাগ জায়গায় এখন ইলেকট্রিসিটি পৌঁছে গেছে, আমার মনে হয় এরকম এলাকা খুব কম আছে।
আচ্ছা, হ্যাঁ, কম। আচ্ছা, এরপরে হচ্ছে ভাইয়া এই যেগুলো বড় সাইজ একটু।
জি আচ্ছা, এরপরে হলো এটা হলো আপনার খুবই একটা সুন্দর একটা জিনিস, এটা হলো আপনি নিয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা, এটার কি কর্ডলেস এগুলো সব
খুব এগুলো কর্ডলেস বলতে হলে এটার কর্ডটা থাকে হলো নিচে, এই যে এখানে থাকে, এটার উপরে জাস্ট বসায়া।
নিচে? হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা জগটা আলাদা করে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারবো।
হ্যাঁ জি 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 এটা মিনিমাম আর ম্যাক্সিমাম দেওয়া আছে, আপনি মিনিমাম দেওয়া আছে, ম্যাক্সিমাম দেওয়া আছে।
ওকে, হুম হুম,
এটা হলো ওয়ান পয়েন্ট, এই যে এখানে লেখা আছে দেখেন ওয়ান ওয়ান লিটার, এটা ওয়ান পয়েন্ট, ঠিক আছে, নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান।
আচ্ছা, হুম
আর হ্যাঁ ওয়ান লিটার ক্যাপাসিটি।
হুম, ওয়ান লিটার ক্যাপাসিটি, দাম পড়ছে
আর দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
খুবই ভালো কোয়ালিটি। কেন বলবো ভালো, কেন বলছি এই কথাটা ভালো, এটার ভিতরটা কিন্তু জগের মগের মতো, জয়েন্টলেস, আপনি সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন হাত ঢোকাইয়া, খুবই ইজি।
হুম হুম হুম, জয়েন্টলেস, ওয়াশ ক্লিন, খুব ইজি। হুম
আর গুণগত মানটা আমার মনে হয় এটা যারা এক হাতে ইউজ করবেন, যদি হাত থেকে না ফেলে না ফেলে বা ইয়ে না করে পানিটা নিয়ে একটু যখন এখানে যে খেয়াল করবেন এখানে পানি আসেনি, এগুলো যদি খেয়াল করে ইউজ করেন, আমার মনে হয় এটা দশ বছরে নষ্ট করতে পারবেন না, আশা করি ইনশাল্লাহ।
হুম হুম, ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে হলো এই হকিংসের এইটা, এটার প্রাইসটা একটু রিজনেবল আছে প্রাইসটা, এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর হকিংসের এটা কত? আচ্ছা, এটাও ওরকম জগটা সলিড এসএস,
এক হ্যাঁ একদম সলিড অ্যাসেসের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর। আচ্ছা, এটা ক্যাপাসিটিটা ছিল?
আচ্ছা, এটা হলো ওয়ান, এটার ক্যাপাসিটি হলো এই যে এখানে আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, আমি দেখাই দিচ্ছি, এই যে capacity হলো ওয়ান পয়েন্ট এইট লিটার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, one point eight litre capacity Hawkins, দাম পড়ছে? ঠিক আছে। আর নিয়ামার যেটা বিগ সাইজ, এটার উপরে তো আপনার কাছে এখন এই মুহূর্তে ইলেকট্রিক নাই, এটা হচ্ছে,
জি, এটা এটার উপরে প্লাস বলতে পারেন, প্লাস হলে এটার উপরে এর থেকে ভালো কোয়ালিটির বাজারে আর কোনো ইয়ে নাই, কেতলি নাই।
আচ্ছা, এটা কতটুকু ক্যাপাসিটি?
এটা ওয়ান পয়েন্ট এইট লিটার।
আচ্ছা, খুবই সুন্দর। এটার দামটা একটু বলবেন দয়া করে ভাইয়া?
কোনটা? এটা মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
হুম, আচ্ছা, এরপরে হচ্ছে বাসায় যারা ভালো কোয়ালিটির ফ্লাক্স চান, বেবিদের জন্য গরম পানি, বড়দের জন্য গরম পানির জন্য, নিয়ামার এটা।
জি, এটা নিয়ামা ব্র্যান্ডের ওয়ান লিটার।
হুম
আর এটা সবচেয়ে মজার ব্যাপার হলো দুইভাবে এটা ইউজ করতে পারবেন।
হুম
একটা হলো ফুসি ইউজ করতে পারবেন, আর একটা একটা প্যাচ ঢিলা করলেই আপনি এটাকে পানিটা পড়বে।
হুম, পানিটা পড়বে, তবে পুষে করাটাই ভালো, বারবার খুলতে না চাইলে।
দুইভাবে, যার যেভাবে সুবিধা।
আচ্ছা,
না না, প্যাচে খুললে হয় কি, অনেক সময় প্যাচটা এইভাবে খুলে আছে, ওই পরে লাগা ভুলে যাওয়া হয়, কিন্তু ফুসটা শেষ হয়েছে, হ্যাঁ বোঝা যায়, হ্যাঁ এর এই ইয়া, তার জন্য সুন্দর, ইজি, মাত্র আটশো টাকা, One litre.
ভুলে যাওয়া হয়, বাট পুশটা নিচে থাকলে অন্তত মনে থাকে। হুম, এটা ইজি। আচ্ছা, এটা কত ভাইয়া? এটা ক্যাপাসিটি? আচ্ছা, তারপরে এটা, এটার সিস্টেমটা আরো সুন্দর।
এটা ওয়ান লিটার। এটার একটু সিস্টেমটা একটু একটু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অফ।
এই যে এটা এলো ওয়ান অফ স্টপ, ঠিক আছে, হ্যাঁ ক্লোজ, হ্যাঁ।
আচ্ছা, এই সাইডে ওপেন আর এই সাইডে স্টপ। আচ্ছা,
এটা মাত্র নয়শো টাকা, ওয়ান লিটার।
নয়শো টাকা ওয়ান লিটার।
জি, এই এগুলো কিন্তু গরমের গ্যারান্টি কিন্তু একদম চব্বিশ ঘন্টা থাকে, আমরা তার হাফ দিব, বারো ঘন্টা একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আর এই ওপেন এন্ড ক্লোজের এটা ওকে বারো ঘন্টা র্যান্ডম, আপনি যখনই নেবেন হ্যাঁ ধোয়া ওঠা গরম।
জি, চব্বিশ, আজকে রাখবেন পানি, কালকে গরম থাকবে, থাকতেই হবে ইনশাল্লাহ। জি, এটা হলো ওয়ান পয়েন্ট সিক্স লিটার, এটার দাম পড়বে হলো মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটা কত লিটার? এটার দাম? আচ্ছা, আর যেগুলো হচ্ছে নিয়ামার হট সেলিং প্রোডাক্ট, আমাদের বারো মাস চাহিদা সম্পন্ন নিয়ামার থার্মোস ফ্ল্যাক্স, যেটা হট অ্যান্ড কুল।
জি জি, এগুলো ট্রাভেল এগুলো ট্রাভেলে ট্রাভেলে ইউজ করতে পারেন, বাসা বাড়িতে ইউজ করতে পারেন, অফিসে ইউজ করতে পারেন সব সময়, অথবা কোনো কফি শপ থেকে কফি আনা বা চা আনার জন্য এগুলো ইউজ হচ্ছে।
হ্যাঁ, এভরি সেক্টর, এভরি সেক্টরে হ্যাঁ হ্যাঁ ইউজ হয়, আসলে র্যান্ডম ইউজ হয়।
হ্যাঁ, কন্টিনিউ, হ্যাঁ,
আচ্ছা, এটা পাঁচশো এম এলটা কত?
মাত্র চারশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো এম এল, এটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো এম এল, পাঁচশো এম এল,
সরি, এটা বোধহয় এটা বোধহয় তিন সাড়ে তিনশো এম এল। হ্যাঁ, তারপরে সাতশো এম এল আর এক লিটার,
হ্যাঁ, সাড়ে সাতশো M L, one litre.
One litre.
জি,
তাহলে এই সাড়ে তিনশো এম এল দাম,
চারশো পঞ্চাশ টাকা,
পাঁচশো এম এল দাম,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
সাড়ে সাতশো এম এল দাম,
ছয়শো পঞ্চাশ টাকা।
আর হচ্ছে এটা দাম।
এটা হলো ওয়ান লিটার, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে। তো ইমন ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে কিনতে আগ্রহী ইমন এন্টারপ্রাইজ থেকে, তারা ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স দিয়ে কিভাবে প্রোডাক্টটা কেনার জন্য অর্ডার করব?
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ইনশাল্লাহ।
যত বড় প্রোডাক্টই হোক, দুইশো টাকা অ্যাডভান্সে প্রোডাক্ট পৌঁছে যাবে হোম ডেলিভারিতে।
জি, যেখান থেকেই নেন, সারা বাংলাদেশে যেখান থেকেই নেন, একদম টেকনাফ থেকে তেতুলিয়া যেখান থেকে নেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে তারপরে বাকি টাকা পে করবেন। তার আগে তার আগে একটা টাকাও আমরা চাবো না।
আচ্ছা, আর যারা
আর আমরা একটা রিকোয়েস্ট করব, অনেকেই বিডির স্ক্রিনে দেখা ওই যে লিখে দিছে মাত্র উনত্রিশশো টাকা, মাত্র পাঁচশো টাকা, দেখা যায় এক হাজার টাকার।
সবচেয়ে বড় কথা, আমাদের ভিডিও চুরি করে যারা করছে তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দাম লেখে,
আপনারা মুখের কথায় যে মুখে যে প্রাইসটা বলছে সেই ভিডিও না দেখে কখনো কোনো জায়গায় প্রোডাক্ট অর্ডার করবেন না।
অ্যাডভান্স করবেন না। আর দরকার হলে সন্দেহ হলে ভিডিও কল দিয়ে টাকা অ্যাডভান্স পাঠাবেন।
অবশ্যই।
যখনই প্রতারকদের ভিডিও কল দিবেন, ওরা কিন্তু ভিডিও কলটা অ্যাটেন্ড করতে পারবে না।
জি জি
সো এই হচ্ছে ওভারঅল কথা। আর ইমন এন্টারপ্রাইজে মোটামুটি ইমন সাহেব সহ আপনারা, জুবায়ের ভাই সহ ইমন এন্টারপ্রাইজের অন্য প্রতিনিধিদের চেহারাও কিন্তু এতদিনে আপনারা চেনেন, দেখেন।
জি
তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু যাচাই বাছাইয়ের সুযোগটা আছে।
জি। আর আরেকটা কথা বলে দেই, আপনারা বলে দেই, অনেকেই হয়তো গলি নাম্বার জানেন বা অনেকেই জানেন না, নিউ মার্কেটে এসে নিউ সুপার মার্কেটে দোতলায় উঠবেন, দোতলায় উঠে অবশ্যই চোদ্দ নাম্বার গলি, মার্কেটে যেখান দিয়ে আসেন না কেন আপনি শুধু খুঁজে নেবেন চোদ্দ, হ্যাঁ দোতলায় উঠে চোদ্দ নাম্বার গলি কোনটা, চোদ্দ নাম্বার গলি উনআশি আশি নাম্বার ইমন এন্টারপ্রাইজ, একদম খুব সহজে পেয়ে যাবেন।
সো এই জিনিসটা ক্লিয়ার হয়ে নেবেন। হুম হুম চোদ্দ নাম্বার গলি, হুম দ্বিতীয় তলা চোদ্দ নাম্বার গলি, ইনশাআল্লাহ। আর প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অবশ্যই কেনার জন্য অনলাইনে বা অফলাইনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।